মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী বদরুদ্দোজা খান আজ প্রচার করলেন। অন্তিম দিনের এই প্রচারে রীতিমতো প্রচুর মানুষের ভিড় ছিল। বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে তার প্রচার হয়। প্রচারে অন্তত কয়েকশো মানুষ বামপন্থী দলের সমর্থনের জন্য রাস্তায় নামে। মুর্শিদাবাদের লালবাগ সহ বিভিন্ন এলাকায় তিনি প্রচার পর্ব সারেন। প্রচার পর্ব দেখার জন্য আশেপাশে মানুষেরও ভিড় ছিল যথেষ্টই চোখে পড়ার মতন। তার সঙ্গে দলীয় কর্মী ও সমর্থকরা তারাও যথেষ্টই বেশি মাত্রায় ছিল। এই শেষ দিনের প্রচার নিয়ে কি বললেন প্রার্থী, চলুন শুনে নিই তার বক্তব্য। প্রবীণ মণ্ডলের রিপোর্ট, NTVWB।
আজকে শেষ দিনের প্রচার, কেমন ভাবে চলছে প্রচার?
প্রচার আমরা তো শেষবারের মতো প্রচারে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফর্মেই তা করা হচ্ছে। যেমন গতকালকেই আমাদের তিনটে জায়গাতে মিছিল প্লাস সভা ছিল, একটা করিমপুরে, একটা ডোমকলে, আর একটা ছিল আমাদের ইসলামপুরের পমাইপুরে। তিনটে জায়গাতে অসাধারণ ভালো জমায়েত হয়েছে। সেই তিন জায়গায় যারা দেখেছেন তারা নিশ্চয়ই টের পেয়েছেন কত ভালো জমায়েত সেখানে হয়েছিল। স্পেশালি ডোমকলের কথা আমি বলবো, যেখানে জমায়েত হয়েছে খুবই ভালো। অনেক দিন পর মানুষ একটা মুক্তির মেজাজ নিয়ে সেই সমাবেশে এসেছিলেন। আজকেও আমাদের এখানে একেবারে শেষ টাইমে সমাবেশ, আমরা এখানে একটা রাস্তা দিয়ে একটা শোভাযাত্রা বার করে তার সঙ্গে আমরা হেঁটে যাব লালবাগ শহরেও। এই সমাবেশেও মানুষজন আসছে, তারা আরও মানুষ আসবে, রাস্তায় আমাদের সঙ্গে আরও মানুষ যুক্ত হবে, দিয়ে আমরা একেবারে গোটা লালবাগ শহর পরিক্রমা করে এই সমাবেশ শেষ হবে। এছাড়াও আমাদের আরও অন্যান্য বিভিন্ন জায়গাগুলিতে বিভিন্ন জায়গায় পথসভা, মিছিল ইত্যাদির মধ্য দিয়ে, বাইক প্রচার, এর মধ্য দিয়ে শেষ মুহূর্তের প্রচারের কাজটা 5টার সময় শেষ হয়ে যাবে। এইভাবে আমাদের প্রচারের কাজটাকে আমাদের সাজানো হয়েছে। মোটামুটি প্রচারের কাজ একেবারে শেষ লগ্নে এবং চূড়ান্ত পর্যায়ে।
আজ দেখতে পাচ্ছি আজকের এই প্রচারে ঢাক ঢোল নিয়েই একদম বলা যেতে পারে জোর কদমের এই প্রচার, কতটা আশাবাদী?
না, মানুষের যা সাড়া আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, তো তিনটে চারটে জায়গার কথা বললাম, এখানেও দেখতে পাওয়া যাবে। তাতে মানুষের সাড়া তো আমাদের অনুকূলে, তৃণমূলের অনুকূলে কোনো বাতাস নেই, একেবারেই নেই। মানুষ তো পরিষ্কারই বলছে সব জায়গায় তৃণমূলকে ভোট নয়, সোজা বাংলা কথা, তৃণমূলকে ভোট নয়। ফলে তৃণমূলের অনুকূলে কোনো বাতাস নেই। এখন কিছু সুবিধেভোগী, কিছু ওই দামাটের ভোটে জিতা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মেম্বার, আর কিছু ওই যে সুবিধাভোগী লোক তাদের মধ্যে জুটেছে, কিছু ভাগ পাওয়ার জন্য লুটপাটের টাকা ভাগ পাওয়া জুটেছে, তারাই এখন তৃণমূলে। আর তাদের হয়তো সামান্য ফলোয়ার যারা আছে তারাই এখন তৃণমূলে আছে, তৃণমূল করে বেড়াচ্ছে তারাই। এর বাইরে সাধারণ মানুষ বীতশ্রদ্ধ, সাধারণ মানুষ চাইছে একটা পরিবর্তন হোক। সাধারণ মানুষ এটা চাইছে না। এমনকি তৃণমূলের ভেতরে যারা আছে সাধারণ মানুষ, তারাও পরিত্রাণ চাইছে, তারাও তৃণমূলকে আর দেখতে রাজি নয়। এই গণতন্ত্রহীনতা, এই আক্রমণ, এই দমবন্ধ করে থাকা পরিবেশ, এই শুধু মিথ্যে কথা, মিথ্যে ফুলঝুরি, আর একদিক থেকে লুট, টাকা পয়সা লুটপাট, গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে সর্বত্র লুটপাট, চাকরি দেওয়ার নামে, অন্যান্য নামে, ভর্তি করার নামে, এই পরিস্থিতি মানুষ দেখতে রাজি নয়। সেই জন্য মানুষ একটা পরিবর্তনের আশায় প্রহর গুনছে। তারা চাইছে তারা যেন সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারে। আমরা প্রশাসনকে বলেছি, তোমাদের দায়িত্ব, নির্বাচন কমিশন তোমাদের দায়িত্ব সুষ্ঠু ভোট দেওয়া। মানুষ যেন ভোট দিতে পারে তার ব্যবস্থা তোমাদের করতে হবে। তৃণমূল গণ্ডগোল করার চেষ্টা করবে, আর তোমাদের ওটা ঠিক করতে হবে। পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন, তাদেরকেই দায়িত্ব নিয়ে মানুষের ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করতে হবে। এইটা হচ্ছে শেষ মুহূর্তে আমাদের দাবি।
নিজের জয় নিয়ে আপনি কতটা আশাবাদী?
আমি তো বললাম, মানুষের সাড়া আমাদের দিকে, মানুষের সাড়া আমাদের দিকে, মানুষের সাড়া যার দিকে থাকে জয় তো তারই হয়ে থাকে, সকল তো জয় হয় না। তো মানুষের সাড়া তো আমাদের অনুকূল, তৃণমূলের অনুকূলে নয়, একেবারেই নয়। ফলে লড়াই তৃণমূলের সাথে হবে, কিন্তু তৃণমূলের অনুকূলে কোনো বাতাস এই মুহূর্তে নির্বাচনে নেই। ফলে জয়ের ব্যাপারে আমরা আশাবাদী।
গত লোকসভা নির্বাচনে যতটা মার্জিনে জিতেছিলেন, এবার সেই মার্জিন কি মনে হচ্ছে, কতটা দাঁড়াতে পারে?
জয় যখন আমাদের হবে তখন তার চেয়ে বড় মার্জিনই জয় হবে, তার চেয়ে কিছুতেই কম মার্জিনে হবে না।